ভারত সফরে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি, আমরা কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ চাই না, আফগানিস্তানে শান্তি রয়েছে, পাকিস্তান আমাদের একমাত্র পড়শি নয়, আমাদের আরও 5টি পড়শি রয়েছে, সকলেই আমাদের সঙ্গে খুশি রয়েছে। ভারতের সঙ্গে আফগানিস্তানের ব্যবসায় বড় লাভ, যা সদর্থক, জানালেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। ভারত সফরে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি একাধিক সদর্থক বার্তা দিয়েছেন। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
तो किसी के साथ भी लड़ाई नहीं चाहते हैं। अफगानिस्तान में अमन है और हमारा एक पाकिस्तान पड़ोसी नहीं है, पांच और मुल्क भी हमारा पड़ोसी है। चीन है, ताजिकिस्तान है, उज़्बेकिस्तान है, तुर्कमेनिस्तान है, ईरान है, वो सब हमारे हमसे खुश है। वहाँ पे अमन है, हमारे तरफ से कोई मुश्किल नहीं। पाकिस्तान के लिए भी हमारे तरफ से मुश्किल।
ইতিমধ্যেই সম্প্রতি আমরা দেখেছিলাম আফগানিস্তানে পাকিস্তানের যে বিমান হামলা এবং পরবর্তীতে তার পাল্টা আবার জবাব দিয়েছিল আফগানিস্তান। আর ভারত সফরে এসে আফগান বিদেশমন্ত্রী তিনি বলছেন, আমির খান মুত্তাকি তার প্রতিক্রিয়া, আমরা কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ চাই না, আফগানিস্তানে শান্তি রয়েছে, পাকিস্তান আমাদের একমাত্র পড়শি নয়, আমাদের আরও 5টি পড়শি রয়েছে, সকলেই আমাদের সঙ্গে খুশি রয়েছে। ভারতের সঙ্গে আফগানিস্তানের ব্যবসায় বড় লাভ, যা সদর্থক, জানালেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি।